সাংবাদিক ইলিয়াস ভাইয়ের বাংলা এডিশনে আমরা একটি লাইভ টক শো দেখলাম। এখানে আসিফ আদনান ভাই, রফিকুল ইসলাম, মৌলানা রফিকুল ইসলাম সাহেব, ইলিয়াস ভাই এবং মৌলানা নুরুল ইসলাম, আব্দুল্লাহ বিন নুরুল ইসলাম, তারা ছিলেন। বেশ ভালো আলাপ করেছেন, আলোচনা করেছেন। কিন্তু এই আলোচনাতে শেষের দিকে, শেষ কয়েক মিনিটে আমাদের ইলিয়াস ভাই কওমি মাদ্রাসা এবং আলেমদের সম্পর্কে বেশ কিছু অজ্ঞতাপূর্ণ আপত্তিমূলক কথা বলেছেন। আমরা এ বিষয়ে আসলে শুধু ইলিয়াস ভাই নয়, যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন তারা মূলত কওমি মাদ্রাসার সিলেবাস সম্পর্কে অধিকাংশই অজ্ঞ। তারা কওমি সিলেবাস সম্পর্কে জানে না, না জেনে তারা বিভিন্ন ধারণা করে, বিভিন্ন মন্তব্য করে। তো ইলিয়াস ভাই আসলে একজন ইসলাম পন্থী মানুষ, তিনি ইসলামকে পছন্দ করেন, আলেম ওলামাকে পছন্দ করেন এবং আলেমদের পক্ষে তিনি অনেক কাজ করেছেন। এটা অবশ্যই তাকে আমরা ভালোবাসি অন্তর থেকে। কিন্তু তার সম্ভবত অজ্ঞতার কারণে মাদারিসে কওমিয়া সম্পর্কে, কওমি মাদ্রাসা সম্পর্কে বা এর সিলেবাস কারিকুলাম সম্পর্কে তিনি না জানার কারণে বেশ কিছু অজ্ঞতাপূর্ণ এবং ওলামাদের হেয় করে বেশ কিছু কথা বলেছেন। তো ইলিয়াস ভাই বলেছেন যে কওমি মাদ্রাসায় কোরআন এর অনুবাদ শেখানো হয় না, ইকোনমিক্স শেখানো হয় না, অন্য ইতিহাস শেখানো হয় না। আসলে তিনি জানেন না, হয়তো তিনি গুলিয়ে ফেলেছেন। তিনি হয়তো ভাবছেন যে হেফজ বিভাগ যেটা, কওমি মাদ্রাসায় শুধু কোরআন মুখস্থ করানো হয়, তিনি এটা ভেবেছেন। আসলে কওমি মাদ্রাসায় যে একটা কারিকুলাম আছে, 16 বছর দীর্ঘ যে কারিকুলাম, এটা আসলে হয়তো জানেন না। আসলে প্রথম যে কারিকুলাম আমাদের কওমি মাদ্রাসায়, সেটা হচ্ছে প্রাইমারি লেভেলে, এটাকে বলা হয় ইবতেদাইয়া, এটা 5 বছরের কোর্স। 3 বছর পরে যখন একজন বাচ্চা বাংলা, ইংরেজি, আরবি শিখতে পারে, কোরআন শরীফ পড়তে পারে, এই 3 বছর পরে কেউ চাইলে হিফজ বিভাগ অর্থাৎ কোরআন মুখস্থ বিভাগে ভর্তি হতে পারে। তো যে কোরআন মুখস্থ করে সে হিফজ বিভাগে চলে যায়। এরপর হিফজ শেষ হলে কেউ যদি চায় যে আমি আলেম হব, মৌলানা হব, তাহলে সে আবার নতুন করে কিতাব বিভাগে ভর্তি হয়। আর যার ইচ্ছা সে হিফজ বিভাগে না পড়ে সে কিতাব বিভাগে পড়তে থাকে। তো মুতাওয়াসসিত যেটা হচ্ছে ইবতিদাইয়া প্রাইমারি লেভেল, সেখানে 5 বছর পড়তে হয়। এরপরে আছে মুতাওয়াসসিতা, সেখানে নিম্ন মাধ্যমিক যেটা লোয়ার সেকেন্ডারি লেভেল, এখানে পড়তে হয় 3 বছর। এরপরে সেকেন্ডারি লেভেল যেটাকে সানাবিয়া বলে, এটা আমাদের রয়েছে 2 বছর। এরপরে হায়ার সেকেন্ডারি যেটা হচ্ছে সানাবিয়া উলিয়া, এটা 2 বছর ইন্টারমিডিয়েট লেভেল। এরপরে আল ফজিলত যেটাকে আমাদের জেনারেল অনার্স লেভেল বলে, এটা 2 বছর। এরপরে রয়েছে দাওরায়ে হাদিস, যেটাকে মাস্টার্স বলা হয়, মাস্টার্স সমান দিয়েছে সরকার। তো এই কমপক্ষে 15 বছর 16 বছর পড়ার পরে একজন দাওরায়ে হাদিস পাশ করে। দাওরা হাদিসে কি পড়ানো হয়? প্রথম যে ইবতেদাইয়া বা প্রাইমারি লেভেল, এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি, যোগ বিয়োগ গুণন ভাগ, এগুলো যেগুলো শেখানো হয়, এগুলো শেখানো হয়। এরপরে মুতাওয়াসসিত লেভেলে আমাদেরকে দুটো ভাষা, বিদেশি দুটো ভাষা শেখানো হয়। এক বছর প্রথম বছরে উর্দু ভাষা শেখানো হয়, উর্দু সাহিত্য, উর্দু ভাষা। একজন ছাত্র উর্দু ভাষা পড়তে পারে, লিখতে পারে, বলতে পারে, সে বুঝতে পারে, এই যোগ্যতা তাকে দেওয়া হয়। দ্বিতীয় বছরে পড়া হয় যেটাকে তাইসির বলা হয়, ফার্সি ভাষা শেখানো হয়। আরেকটা বিদেশি ভাষা এক বছর শেখানো হয়। এরপর থেকে আরবি ভাষা শেখা শুরু হয়ে যায়, প্রাইমারি লেভেল, তারপরে মুতাওয়াসসিতা তথা লোয়ার সেকেন্ডারি লেভেল। তো একটা ছাত্র যখন প্রায় 10 বছর 10 ক্লাস পড়তে পারে, যেটাকে বলা হয় সানুবিয়া। এটা পড়লে একজন ছাত্র আরবি গ্রামার শিখতে পারে, এরপর সে কোরআনের অর্থ বুঝতে পারে। দাওরা হাদিস পাস করলে একজন ছাত্র, ভালো ছাত্র তো অবশ্যই সে কোরআন অনুবাদ করতে পারবে, কিন্তু যদি কেউ সানুবিয়া লেভেলও পড়ে, ভালো ছাত্র হয়, তাহলে সে কোরআনের তর্জমা করতে পারবে। 8, 9, 10, 3 বছরই কিন্তু এখানে কোরআনের তর্জমা তথা অনুবাদ শিক্ষা দেওয়া হয়। এরপরে যেটা সানুবিয়া উলিয়া, এইচএসসি লেভেল যেটা, সেখানে কোরআনের তাফসির, তাফসিরের মূলনীতি, উসুলুত তাফসির, কোরআন কিভাবে ব্যাখ্যা করতে হয়, ব্যাখ্যার মূলনীতি, এগুলো শেখানো হয়। এরপর ফজিলত লেভেল যেটা, যেটা অনার্স লেভেল, স্নাতক লেভেলে এখানে শেখানো হয় আপনার যুক্তিবিদ্যা, এরপর ইসলামী বিশ্বাস, আকীদা, ইতিহাস, এরপরে উলুমুল হাদিস, হাদিস শাস্ত্রের বেসিক যে নলেজগুলো সেগুলো শেখানো হয়। এরপরে আপনার তাফসিরের মূলনীতি, এরপর এখানে ইসলামী আইন শাস্ত্র শেখানো হয়, ফিকহ যেটাকে বলে। এরপরে দাওরায়ে হাদিস যেটা, সেটা 16তম বর্ষে, সেটা হচ্ছে কুতুবে সিত্তা, হাদিসের যে ছয়টি গ্রন্থ, এই হাদিসগুলোকে তাদেরকে পড়ানো হয়। তো দাওরা হাদিস লেভেল পাস করলে একজনকে মৌলানা বলা হয়। এখানে কিন্তু ইসলামী আইন শাস্ত্র আছে, ইতিহাস আছে, আরবি গ্রামার আছে, কোরআনের তাফসির আছে, এরপরে কোরআনের তর্জমা আছে, অনুবাদ আছে, এগুলো সবই শেখানো হয়। তাহলে উনি তো বলেছেন যে আপনারা দাওরা হাদিস পাস করে তো কোরআন বোঝেন না, অর্থ বোঝেন না, এটা একদম তার অজ্ঞতাপূর্ণ কথা। দাওরা হাদিস পাস করতে হবে না, সানুবিয়া লেভেল, যেটাকে সানুবিয়া বা সেকেন্ডারি লেভেল, এটা পড়লে একজন ছাত্র সে কোরআনের অনুবাদ করতে পারে। এরপরে সে তো কোরআনের মূলনীতি পড়ে 2 বছর, এরপরে উলুমুল হাদিস, এরপরে আকীদা শাস্ত্র, এরপরে হাদিস পড়ে। দাওরা পাস করা এটাই শেষ না, দাওরার সার্টিফিকেট বা এটার মান দিয়েছে সরকার এম এর। দাওরার পরে পড়তে হয় ইফতা। কেউ দাওরা পাশের পরে 2 বছর বা 3 বছর ইফতা তথা ইসলামী আইন শাস্ত্রে পড়তে হয়, তাকে বলা হয় মুফতি। এরপরে আরো কেউ পড়ে উলুমুল হাদিস, উচ্চতর হাদিস গবেষণা বিভাগ, কেউ এটা পড়লে সে মুহাদ্দিস হয়, হাদিস পড়াতে পারে। কেউ আবার তাফসিরের বিষয়ে এক্সট্রা পড়াশোনা করে 2 বছর দাওরা হাদিসের পরে। এরপরে আবার আরেকটা আছে আল ইকতিসাদুল ইসলামী, দাওরা হাদিস মাওলানা পাস করার পরে 2 বছর বা কমপক্ষে 1 বছর ইসলামী অর্থনীতি পড়া হয়। এখানে ইসলামী অর্থনীতি নিয়ে ব্যাপকভাবে আলোচনা করা হয়, শেখানো হয়, এটা দাওরা হাদিসের পরে। এরপরে এখানে আরো শেখানো হয় আরবি সাহিত্য নিয়ে কেউ পড়তে পারে। অর্থাৎ দাওরার পরে কিন্তু আরো 5 বছর 6 বছর আমাদের মাদ্রাসার ওলামা ইকরাম পড়ে থাকে। তাহলে ভাই যে বললেন যে তারা কোরআন বোঝে না, এটা বিলকুল ওনার অজ্ঞতাপূর্ণ কথা। আসলে অনেক ভাইরাই কওমি মাদ্রাসার সিলেবাস সম্পর্কে জানে না। হেফজের পরেও, অর্থাৎ কেউ প্রাইমারি লেভেল পড়ার 3 বছর পড়ার পরে হেফজ বিভাগে পড়ে, অনেকে আছে হেফজ শেষ করে শুধু মুখস্থ করে আর পড়াশোনা করে না, সে শুধু হাফেজ। আর অনেকেই হেফজ শেষ করার পরে সে আবার মাওলানা লাইন পর্যন্ত পড়ে, সে আরো প্রায় 12 বছর 13 বছর পড়লে দাওরা হাদিস পাস করে মাওলানা হয়। এরপর ইচ্ছা করলে কেউ ইফতা বা মুফতি বিভাগে পড়তে পারে, কেউ উলুমুল হাদিসে পড়তে পারে, তাফসিরে পড়তে পারে, আরবি সাহিত্য পড়তে পারে। তো এই ব্যাপারে আসলে ভাইয়ের ধারণা নাই, এই জন্য কথা বলেছেন। আর কোরআনে যে ইসলামের অর্থনীতি আছে, আসলে রফিক ইসলাম মাদানী ভাই হয়তো ওই সময় সে ওই পরিবেশে সে বলতে পারেনি। কোরআনে তো অনেক অর্থনীতির আয়াত আছে। আর কওমি মাদ্রাসায় পড়লেই যে আপনাকে সব বিষয়ে পণ্ডিত হতে হবে, এটা এরকম না। আপনি ইঞ্জিনিয়ারিং পড়লে, আপনি সিভিল ইঞ্জিনিয়ারিং পড়লে আপনাকে কিন্তু মেডিকেলের টার্ম শেখানো হবে না। আপনি মেডিকেল পড়লে আপনাকে আর্কিওলজি, তারপরে আর্কিটেকচার, এই এলেমগুলো আপনাকে দেওয়া হবে না। এক এক লাইন একটা স্পেশালিস্ট। ওলামা ইকরাম যেহেতু জাতির দিক নির্দেশনা দিবেন, এই জন্য তাদের যে সিলেবাসে সব বিষয়ে বেসিক এবং মিডিয়াম লেভেলের কিছু কিছু জিনিস ঢুকিয়ে দেওয়া হয়েছে, যাতে করে তারা সব বিষয় বুঝতে পারে। অর্থনীতির বিষয়ে বেসিক লেভেল আছে। আপনার যখন আলী ইকতিসাদুল ইসলামী যখন পড়বে দাওরা হাদিসের পরে, সেই ইসলামী অর্থনীতি, শেয়ার বাজার, এরপরে ব্যাংক, বীমা, কোম্পানি, এগুলো সব বিষয় থেকে পড়ানো হয়। তখন সে জাতির দিক নির্দেশনা দিতে পারে। এই জন্য যারা কওমি মাদ্রাসার সিলেবাস সম্পর্কে জানেন না, তাদেরকে অনুরোধ থাকবে, বিশেষ করে ইলিয়াস ভাই, আপনারা আল হাইয়াতুল উলিয়া যে বোর্ড আছে, বোর্ডে যোগাযোগ করে তাদের সিলেবাসটা একটু দেখুন, কোন কোন কিতাব পড়ানো হয়। প্রত্যেক বছরে 7-8টা করে সাবজেক্ট পড়ানো হয়, তাহলে 12-13 বছরে কতগুলো সাবজেক্ট পড়তে পারে? এখন এর মধ্যে সব ছাত্র তো সমান না, অনেকে পড়াশোনা করার পরেও আরবিতে কথা বলতে পারে না, আরবি লিখতে পারে না, যেটা আমাদের জেনারেলও আছে। মাস্টার্স পাস করে সে 5টা মিনিট ইংলিশে কথা বলতে পারতেছে না, পাঁচটা বাক্য শুদ্ধভাবে লিখতে পারতেছে না, এটা তো তার নিজের ব্যক্তিগত সমস্যা। কিন্তু কারিকুলাম কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কওমি মাদ্রাসা যথেষ্ট যুগোপযোগী। কিন্তু এরপরেও আমাদের কারিকুলাম আরো আপডেট করতে হবে। যেমন এখানে ইংরেজি, আমাদের সেকেন্ডারি মাধ্যম পর্যন্ত ইংরেজি পড়ানো হয়, অঙ্ক খুবই উচ্চ লেভেলের অঙ্ক এখানে পড়ানো হয় না। এই জন্য যুগের সাথে তাল মেলানোর জন্য এবং যুগকে নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের এইগুলা বিষয় ইনক্লুড করার চিন্তা করা হচ্ছে। এই জন্য আপনারা পরামর্শ দিতে পারেন যে আমাদের আর কোন কোন বিষয় অ্যাড করা যেতে পারে, ভালো কিছু। এখান থেকেই কওমি মাদ্রাসা থেকে আপনি ডাক্তার হতে বলবেন এবং কওমি মাদ্রাসা ইঞ্জিনিয়ার হতে বলবেন, এটা কিন্তু ঠিক না। এটা আমরা এখানে পড়াশোনা করি এদের ইলমে দ্বীন শেখার জন্য, ইলমের দ্বীন সারা পৃথিবীতে প্রচার করার জন্য, আমরা আলেম হওয়ার জন্য এখানে পড়াশোনা করি। এখান থেকে যে সবকিছু হবে এরকম ধারণা করা বোকামি। এই জন্য আসুন আমরা অজ্ঞতামূলক কথা থেকে আমরা নিজেরা বেঁচে থাকি এবং আমরা জানি, জানার পরে কথা বললে ইনশাআল্লাহ আমার জন্য ভালো হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জেনে বুঝে কথা বলার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।